পাথারকান্দিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং রাজ্য সরকারের প্রশংসায় পঞ্চমুখ হলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে আজ পাথারকান্দি সমজেলায় মহিলাদের হাতে পৌঁছালো উদ্যমিতা প্রকল্পের চেক। এই উপলক্ষে পাথারকান্দির মুন্ডমালা খেলার মাঠে অনুষ্ঠিত হয় বিশাল জনসভা। সেই জনসভায় বক্তব্য রাখেন পাথারকান্দির স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। বক্তব্য প্রদানকালে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের খতিয়ান তুলে ধরেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
যাতে প্রত্যেকজন ব্যক্তি নিজের নিজের ব্যবস্থায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য দু লক্ষ টাকা করে ওনাদের হাতে সিড মূলধন তুলে দেওয়া, যাতে ওনারা নিজে বিজনেস করে নিজে প্রতিষ্ঠিত হতে পারে। আসামের সব থেকে বড় যেটা প্রকল্প অরুণোদয় প্রকল্প, মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এই প্রকল্প, যাতে প্রত্যেকজন আমাদের মহিলারা যারা উইডো হোক বা বৃদ্ধ হোক, ডিভোর্সি হোক, পঁয়তাল্লিশ বছরের ঊর্ধ্বের মহিলাদের মাতৃশক্তিদের যাতে ওনারা পয়সার অভাবে ওনাদের থাকতে হয় না, ওনাদের সুচিকিৎসার ব্যবস্থার জন্য পুষ্টিকর খাদ্য পাওয়ার জন্য বারোশো পঞ্চাশ টাকা করে মাসে মাসে এই অ্যাকাউন্টে টাকা তুলে দেওয়ার ব্যবস্থা করেছে। আগামী সতেরোই সেপ্টেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী আগ্রহ করেছে যে প্রধানমন্ত্রীজির জন্মদিনের দিন এই প্রকল্প আবার সূচনা করা হবে। পাথারকান্দির প্রায় তেত্রিশ হাজার মাতৃশক্তি এই প্রকল্পের আওতায় আপনারা এই প্রকল্প উপভোগ করতে পারবেন। বিশেষ করে চা বাগান এলাকার রাস্তার পকিকরণ, প্রত্যেকটা চা বাগান এলাকার রাস্তা যাতে পাকা থাকে, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, যাতে প্রত্যেকজন চা বাগান এলাকায় প্রত্যেকজন শ্রমিক ভাইরা, প্রত্যেকজন নাগরিকরা বিশুদ্ধ পানীয় জল যাতে সবার ঘরে গিয়ে পৌঁছায়, তার জন্য মুখ্যমন্ত্রী মহোদয় এই প্রয়াস হাতে নিয়েছে। অন্যতম কারিগর আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় পাথারকান্দিতে এসে উপনীত উপস্থিত হয়েছে। আজ পাথারকান্দি সমজেলার জন্য এক ঐতিহাসিক দিন। আজ এই সমজেলায় প্রায় ষোলো হাজার এর অধিক মা ও বোনেরা ওনাদের হাতে আমাদের সবার শ্রদ্ধা, আমাদের হৃদয়ের স্পন্দন মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এই সিড মানির চেক আপনাদের হাতে তুলে দেবেন। আপনারা জানেন আমাদের রাজ্যের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজির দূরদর্শী নেতৃত্বে আমাদের রাজ্যের উন্নয়নের নতুন দিগন্তে পৌঁছে যাচ্ছে। মুখ্যমন্ত্রী সবসময় বলে থাকেন, একটা সমাজ যখন উন্নয়নের পথে এগোবে তখন সেই সমাজের মহিলারা আর্থসামাজিক দিক থেকে উন্নত হতে পারবে।
রাজ্যের মহিলাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে মুখ্যমন্ত্রী একের পর এক প্রকল্প হাতে নিচ্ছেন এবং এসব প্রকল্পের অন্যতম হচ্ছে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী উদ্যমিতা অভিযান। আসামে চার লাখ আত্মসহায়ক গোষ্ঠী বা এসএইচজি রয়েছে, প্রতিটি এসএইচজিতে দশ জন করে সদস্য, চল্লিশ লাখ মহিলাদের জন্য এই ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী হাতে নিয়েছে। সর্বকালের সরকারের পৃষ্ঠপোষকতা ও সহায়তা বর্তমান আট লাখ মহিলা প্রতি বছর এক লাখ এক লাখ টাকার বেশি উপার্জন করতে সক্ষম হয়েছে। যদি আট লাখ মহিলা লাখপতি হতে পারেন, তাহলে চেষ্টা করলে অন্যান্য মহিলারাও লাখপতি হতে পারবে, নিজেদের উন্নতি উন্নত পজিশনে নিয়ে যেতে পারবে। মুখ্যমন্ত্রী উদ্যমিতা অভিযানের মাধ্যমে প্রথম বছরের মহিলাদের দশ হাজার টাকা করে বীজ মূলধন প্রদান করার জন্য আজকে স্বয়ং মুখ্যমন্ত্রী আমাদের শ্রীভূমি জেলার পাথারকান্দি কনস্টিটিউয়েন্সিতে এই পুণ্যভূমিতে এসে উপস্থিত হয়েছে। আমরা সত্যি অনেক ভাগ্যবান যে আমরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজির মতো একজন নেতার ছত্রছায়ায় কাজ করার জন্য সুযোগ পেয়েছি। আপনারা পাথারকান্দির মা বোনেরা, শ্রদ্ধা নাগরিকরা আমাকে দু দুবার বিধায়ক বানিয়ে আপনারা আমাকে দিসপুর পাঠিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী ওনার মন্ত্রিসভায় আমাকে কাজ করার জন্য সুযোগ করে দিয়েছে। সমগ্র আসামে প্রত্যেকজন নাগরিকের সেবা করার এই সোনালী যুগ, এই সোনালী সুযোগ মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় করে দিয়েছেন। তাই আজকে পাথারকান্দি তথা বরাক উপত্যকার সবার পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে বহুত বহুত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আমরা বিশেষ করে দেখলে একটা জিনিস আমরা দেখতে পাই যে আমাদের মহাত্মা গান্ধীজি বলেছিলেন, একজন ব্যক্তি যদি শিক্ষিত হয় তাহলে সে নিজে হিমসেলফ শিক্ষিত হবে, কিন্তু একজন মেয়ে মাতৃশক্তি যদি শিক্ষিত হয় তাহলে পুরো পরিবার শিক্ষিত হবে। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যে প্রকল্প হাতে নিয়েছেন যাতে প্রত্যেকজন ছাত্রীরা সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, নিজের পায়ে নিজেকে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত করতে পারে, তার জন্য যে প্রকল্প হাতে নিয়েছেন নিযুত ময়না প্রকল্প, প্রত্যেকজন ছাত্রীদের ইলেভেন টুয়েলভে হাজার টাকা করে প্রত্যেক মাসে দশ মাস আসবে দশ হাজার টাকা।
ডিগ্রিতে যারা পড়বে ওনাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা করে, আর যারা মাস্টার ডিগ্রি বিএড করবেন ওনাদের জন্য আড়াই হাজার টাকা করে বছরে পঁচিশ হাজার টাকার ব্যবস্থা করে দিয়েছে, যাতে প্রত্যেকজন ছাত্রীরা সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, এই বৃহত্তর মানব সমাজকে শিক্ষা একটা চরম শিখরে নিয়ে পৌঁছাতে পারে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রয়াস হাতে নিয়েছে। বিশেষ করে একটা বড় পদক্ষেপ হলো, আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করা দরকার। পাথারকান্দিতে ভূ মাফিয়াদের তাণ্ডবে সবাই সবার সম্পত্তি ধরে রাখা কত কষ্টকর ছিল। বিজেপি সরকার আজ ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় ওনার নেতৃত্বে আজকে আসামের কোন মাটির উপর কোন অবৈধ বাংলাদেশি চোখ তুলে তাকাতে পারে না, এইটা সব থেকে বড় পদক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী। ইভিকশন নিয়ে অনেকে অনেক কথা বলে থাকেন। আমরা দেখেছি আমরা পাথারকান্দি হোক, রামকৃষ্ণনগর এলাকার নাগরিকরা, শ্রীভূমি জেলার নাগরিকরা, আমরা তার ভুক্তভোগী। হাইলাকান্দির নাগরিকরা এই অবৈধ বাংলাদেশিদের তাণ্ডবের কারণে আমরা ভুক্তভোগী। মুখ্যমন্ত্রী মহোদয়কে প্রয়াস হাতে নিয়েছে যে অবৈধ বাংলাদেশিদেরকে তাড়াতে হবে এবং আসামের মাটিকে সুরক্ষিত করতে হবে। আগামী একশো বছর প্রত্যেকজন ভারতীয় আসামের নাগরিকদের ভবিষ্যৎ সুরক্ষার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় কাজ করে যাচ্ছে। এটা ঐতিহাসিক পদক্ষেপ। ড্রাগস নির্মূল করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে পদক্ষেপ নিয়েছেন, আমি বিশেষ করে পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দিতে চাই। মুখ্যমন্ত্রী মহোদয় যে নির্দেশ মর্মে সমগ্র আসামে ড্রাগসের উপর অভিযান চলছে। আমি দুই হাজার ষোলো ইংরাজি থেকে ড্রাগসের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলাম, কিন্তু আমি সফল হয়েছি যেদিন আমরা আমাদের হৃদয়ের স্পন্দন আমরা আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে পেয়েছি। ওই দিন থেকে ড্রাগসের উপর যে অভিযান, পাথারকান্দি চুরাইবাড়িতে হাজার হাজার কোটি টাকার ড্রাগস জব্দ করা হয়েছে। এটা সব থেকে বড় পদক্ষেপ। বরাক উপত্যকা হোক, ব্রহ্মপুত্র উপত্যকায় ড্রাগসের উপর যে অভিযান, মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে বহুত বহুত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।